কাদা লাগিয়েছে। তুমি কি করছো মিঠু? পালক চুড়ি খাচ্ছ তুমি? হ্যাঁ। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু জামাই ষষ্ঠী, তো আজকে তো খুবই সুন্দর ভিডিও পাবে, জামাই ষষ্ঠী special vlog আর কি। তো চলো দেখা যাক। এই দেখো, এদিকে মটর ঘুগনির জন্য ঘুগনি মটর আর কি সেদ্ধ হচ্ছে। দেখো প্রেসারে বসিয়ে দিয়েছি, আমি বসিয়েছি আলু মটর। এই দেখো দাদা বসে রয়েছে, দাদা যাবে না শ্বশুর বাড়ি। আর এই যে মা কাটাকুটি করছে, দেখো ফল টল সব কিছু।
যাবে তো।
আমটা কাঁচা মনে হচ্ছে না মা?
হুম, আচ্ছা।
হ্যাঁ। এই দেখো সব ষষ্ঠীর আর কি, এগুলো বাঁশপাতা সব, এগুলো সব আর কি ষষ্ঠীর জন্য।
এগুলো সব জোগাড়,
এই যে দেখো,
কাটাকুটো হয়নি এখনো।
এই দেখো ওরা বাপ বেটায় বসে রয়েছে। দেখো ছেলেকে প্যান্ট পরাবে না যাতে আমাকে কষ্ট করতে হয়। আমি একটু গয়নাগাটি সব বার করে নিই, পরবো। আর এই ষষ্ঠীর দিনকে পরতে হয় সব কিছু, তো দেখো আলতা পরে নিয়েছি। ও রান্না খাবার হচ্ছে, দেখি দেখি।
হাবারে হয়েছিলাম
এই দেখো আমার কাকি দেখো হয়ে গেছে।
দে বিপলকে দেখানো উঠেছ তাহলে দে এলে কেমন হয়েছে আনেনি দেখো বিপ্লবকে।
না না, ও
তারপরে আমার খাবার এগুলো এখনো পুজো দেওয়া হয়নি।
কাকিমায়ের খাবার হয়ে গেল। দেখো আর আমাদের এখনো কখন হবে।
হ্যাঁ
আমার কাকির জামাই আসেনি, কাকির খাবার হয়ে গেল। আমার মায়ের জামাই এসছে, আমি ভিডিও করছি।
দিয়ে না তারপরে
আর কাকি মায়ের হয়ে গেছে।
দেবো কিছু খেতে।
আবার কি দেবা, এই তো হয়ে গেছে।
তাহলে এখন ফাল দেবো এবার।
ঠাকুরকে পিমড়ে লেগে গেছে মা।
হ্যাঁ, না না, তুমি লাগবে।
ঠাকুরকে দাওনি তো এখনো, নামিয়েছো? ও দিব্বা এবার?
হ্যাঁ,
ও পিমড়ে লেগে গেছে।
এই তো।
হ্যাঁ এই দেখো বাড়ির মালিক এতক্ষণে বাড়ি আসলো, মামার বাড়িতে থাকে শুধু সব সময়। তো চলো আমি একটু গয়নাগাটি রেডি পরে নিই। হ্যাঁ একটু মুড়ি দেবো, আর জামাই মুড়ি খাওয়াই গেল এখন সকালকার টিফিন।
গয়না বার করেছি, এগুলোই পরবো। দেখো সেই নেকলেসটা পরবো, আর এই যে এটা চিক, আর এই যে এগুলো এখন আমি পরবো। এই দেখো আমি রেডি হয়ে গেছি। আর আমার ছেলেকে দেখো, বাবু এদিকে তাকাও, হাই করে দাও, টাটা। তো ওর জন্য পাঞ্জাবি নিয়ে এসেছিলাম, তো ও পরছে না, মানে এত গরমে জামা প্যান্ট পরাতে পাগল করে দিচ্ছে, ও তাও পরবে না। আর মেয়ে এখনও আসে, সে দিদি বাড়ি গেছে কালকে। তো জামাইকে দেখো সেবা টেবা করে দেখো শুয়ে আছে, ডিগবাজি খাচ্ছে। এরা পাঞ্জাবি পরার লোক না। যাই হোক করে পাঞ্জাবিটা পরাতে পেরেছি। করে দেখো বাবু, ফোন টিপছে। হ্যাঁ কি মা, কি নেবো আমি? এইটা
জল টল আছে দেখো, আর একা একা দিয়ে নিয়ে দেখো।
আচ্ছা দেখো, নিয়ে এবার বেরিয়ে পড়েছি। চলো, আর কিছু নেবো না তো? আর কিছু না তো মা? এ আসো, পাখাটা বন্ধ করে দিয়ে আসো। নেবা? ঠিক আছে চল, দাঁড়ান চট্টিটা পরি। সেটা ওইখানে আসবে, আসলে কই সে কই কমে ঢুকবে। এই মিস এখানে দাঁড়ান। কই পূজা?
হ্যাঁ
কই পূজা? কই?
সেই বাটি কিনতে বাগাবো কই যে
এবার যাবে তো না চলে যাবে বাড়ি?
গরম গো, বাড়ি যাবো, এগুলো থেকে নিয়ে আসবি যে।
দিয়ে আসবে আবার? ঠাকুমা এসছে হতো।
ওই ভালো ভালো কাপড় অনেক নেই।
যার ফালতু লাও প্রসাদ লাও। আরে প্যাকেট আনতে পারতি বনে। হ্যাঁ মিলে।
আমি একটা ফল দিচ্ছি
ও ভালো আছিস? কবে এসছিস? আমিও কাল এসছি।
কাপড় মুছে দিছিস?
চলো চলো চলো।
ওই দেখ হলুদ নিয়ে এসে দেখ মাখাবে। বাবা এসেছিলে। হ্যাঁ কি ধন? এই তো এইখানে আছে সে উত্তরা উত্তরা।
কে তোমার বৌমা?
আমার ঠাকুমা কাজের কাজ করেছে, একটু গামছালি পাইতে বসেছে, দে সবাই মিলে দাও এবার। ওর মায়ের বসেছে গামছালি।
না।
আয়। হ্যাঁ কুলপি মালাই খাবা? একটু হাওয়াতে বসাবা চলো। জামাই ওতে হয়ে যাবে।
সবুজ করতে আছে, সবুজ করতেছিল কয় দেবো না।
বাবু খাবি আয়, দুটো দিয়ে দাও। হ্যাঁ এ দেখো খাবার পুরো রেডি, জামাই ষষ্ঠীর খাবার। এ দেখো এখনকার সকালে তোর মুড়ি খাওয়া গেছে। এ দেখো বসে রয়েছে জামাই এখন ঘুরে। তাহলে ঘুরে বসে দেখে নাও, তুমি যা খাবা খাও। তো দেখো খাচ্ছে, চলো আমিও খেয়ে নিয়ে গিয়ে। দেখো মা মুড়ি বেড়েছে আমার জন্য, আমি খাবো এখন মুড়ি ঘুগনি। ঠান্ডা জল হ্যাঁ নিয়ে আসি।
তরকারি নিয়ে নি, খাও, ওই দই খাও, আস্তে আস্তে খাও, আমি খেয়ে নি। হ্যাঁ খাও খাও খাও, লুচি হবে।
দেখতে পেলে দেখে জামাই খাওয়া দাওয়া করলো আর কি, ফল লুচি টুচি যেগুলো আর কি। তারপরে দিদি এদিকে রান্নার দিকে বসে গেছে, কারণ ওরা তো আবার ভাত খাবে, আমরা খাবো না, কিন্তু ছেলেরা তো খাবে, বিশেষ করে জামাই খাবে। তো এই দেখো এদিকে হচ্ছে রান্না দিদি বসিয়ে দিয়েছে। আর এই দেখো আমার বর সবসময় আমি ভিডিও করলে ওরকমই করে, মানে ছেলেকে প্যান্ট পরাবে না, জামা পরাবে না, ভিডিওর সামনে নিয়ে আসবে, বদমাশ করবে। তো ওই দেখো ও একটু রাস্তা দিয়ে গেছিলো আর কি, তো বাড়ি ফিরলো। তো আর এখানে তো আর কোনো কাজ নেই, শুধু ঘোরায় কাজ, ছেলেকে নিয়ে ঘুরছে। তো আমি এবার চান করার জন্য বলছি, বাইরে থেকে আসলো। তো দেখো স্নানও হয়ে গেছে। এই দেখো ছেলেকে দেখেছো তো, ছেলে কোনো সময় প্যান্ট জামা পরাবে না, খুব বুদ্ধি করবে মানে আমার সঙ্গে আর কি, ও এটাই সবসময় করেছে। আর এই দেখো মা যাবতীয় বাসন কোসন যা ছিল সব ধোয়া মাজা আর কি করলো মা আর কি, মানে সমস্ত লুচি কুচি যা হয়েছিলো।
দেখো আমি বসে রয়েছি, এই যে কুলার চালিয়ে বসে রয়েছে এখনো।
তারপরে তখন বসে রয়েছে।
পাতা না না থালাতে দাও, পাতা খাওয়া না,
পাতা, কলা পাতা,
কলা পাতা কোথাও একটু কলা গাছ,
পাতাই দেন, পাতাই দেন।
আরে থালাতে দাও মা, থালাতে দাও।
এই মুখে পাতা।
তো এখন ভাত দেওয়া হবে, ভাত খাওয়া খাবে আর কি।
তারপরে দেখো এই দেখো আমি তো খাবো না, দাদাভাই খেতে বসেছে, দাদাভাইকে তো দেখো ভাত দেওয়া হয়েছে সেরকম সিম্পলভাবে। আজকে সেরকমভাবে কিছু হয়নি, কারণ কী বলতো ষষ্ঠীর দিন আমরা যেহেতু খাই না বলে মাংস টাংস হয় না, মাছ নিয়েছিলো বাবা, কাটা মাছ নিয়েছিলো, সেটাই হয়েছে। আর একটা সবজি আর একটা ভাজা হয়েছে আর কি। আর এই দাদাভাই জানো প্রত্যেকদিন লেবু খায় ভাতের সঙ্গে, এই যে লেবু দেওয়া হয়েছে এই দেখো, তো সেটাই খাচ্ছে এখন। তো এই দেখো খাচ্ছে দাদাভাই। বললাম না সিম্পল, সেরকম কিছুই অতটা হয়নি, সবজি যা সেটা ভাজা আর ওই মাছের তরকারি আর কি। তো দেখো সন্ধেও হয়ে গেল, দেখো সন্ধেও হয়ে গেছে। দাদাভাই আর ছেলেকে যতবার বলছে বাবা বল, ও মা বলছে দেখো। তারপরে দেখো সন্ধ্যাবেলাতে দোকানে চলে এসেছি, দাদার দোকানে আর কি বসে রয়েছি, আরও সব কাস্টমাররাও ছিল, তো সবাই বসে রয়েছি। আর বন্ধুরা হ্যাঁ, আজকে আমাদের এখানে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী কেমন লাগলো তোমাদের, কেমন লেগেছে আমাদের এখানকার জামাই ষষ্ঠী অবশ্যই জানাবে কমেন্টে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে চলো। আজকের মতন গুড নাইট, আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতন রাখছি, টাটা।